থাইল্যান্ডের ই-ভিসা আবেদন চলছে কিনা অনেকেই নক দিচ্ছে। শুরুর দিকে কেউ নক দেয়নি, এখন দিচ্ছে। কেন নক দিচ্ছে সে বিষয়টা নিয়ে কথা বলবো। গত 7-8 দিন যাবৎ আমার অনেকগুলো ফাইল আবেদন কমপ্লিট, বাট পেমেন্ট নিচ্ছে না, আবেদন সম্পূর্ণ হচ্ছে না। মানে সার্ভার যেহেতু নিচ্ছে না পেমেন্ট, কাজে আমরা জমা দিতে পারছি না। আমাদের প্যাকেজ হচ্ছে 6টা, 7, 8, 9, 10, 11টা ফাইল আছে, এগুলো একটা জমা দেওয়া যাচ্ছে না। হ্যাঁ, 11টা ফাইল। এই 11টা ফাইলই আমাদের ইয়ে যাওয়ার কথা, আমাদের ঈদের সময় থাইল্যান্ড আর মালয়েশিয়া যাওয়ার কথা, কিন্তু একটা ফাইলও জমা দিতে পারিনি। মালয়েশিয়া ভিসা কমপ্লিট, যেহেতু 6 মাসের ভিসা সেহেতু সমস্যা হচ্ছে না। এখন শুধু সমস্যা একটাই, আমাদের থাইল্যান্ডের ভিসা জমা দিতে পারছি না। কেন পারছি না তার বিষয়ে একটু কথা বলি। আমাদের কিন্তু একটা স্লট বরাদ্দ দিয়েছে, এই অল্প কিছু স্লটে দেওয়াতে আমাদের প্রতিদিন অন্তত মানে হাজার দশেক হয়তোবা হিট পরে জমা হয়, যার ফলে সার্ভার লোড নিতে পারছে না, দিচ্ছে তো মাত্র অল্প। যেমন যাদের আগে আবেদনপত্র জমা দেওয়া যেত না, তাদের ফাইল বাড়ি না, তারাও এখন জমা দিচ্ছে। কারণ একটা এখন তো পাসপোর্টের পিছনের পাতায় একটা সিল মেরে দেয়, কেউ কাউকে WL, কাউকে VL, কাউকে BL, মানে ব্ল্যাক লিস্ট বা হোয়াইট লিস্ট, এগুলো এখন মেরে দিচ্ছে না। তাই সবাই গণহারে আবেদন করছে যে টাকা কিছু যায় যাক, আমাদের ট্রাই করি যদি হয়ে যায়। এটা কিন্তু বড় একটা বিষয়, ট্রাই করতে হয়। ট্রাই না করলে তো আপনি বুঝবেন না যে আপনার ভিসা হলো কি হলো না। সঠিকভাবে ট্রাই করলে এরপরে যদি ভিসা না হয় সেটা দুর্ভাগ্য। আবার অনেকের আছে যে কাগজপত্রই উইক, তারপরে তারা ট্রাই করছে। এই যাদের উইক পেপারস তারাও ট্রাই করছে, যাদের পেপারস ভালো তারাও ট্রাই করছে, যারা আগে ভিএল বা বিএল খেয়েছে তারাও ট্রাই করছে, নতুন অনেকেই আছে তারাও ট্রাই করছে। এরকম ট্রাই করার কারণে কিন্তু একটা মানে সার্ভার চাপ বেড়ে যাচ্ছে। এই চাপ বেড়ে যাওয়ার কারণে সবাই জমা দিতে পারছে না। অনেকেই আছে, অনেকেই নক দিচ্ছে, অনেকের সঙ্গে কথা হচ্ছে, অনেকেই বলছে ভাই টাকা একটু বেশি লাগুক, তারপরও আপনি আবেদনটা যেভাবেই হোক করে দিন, আমাদের এটা না হলে হচ্ছে না, লাগবে। কেউ চাচ্ছে, যেমন আজকে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন থেকে এক ভাই, উনি আবেদন জমা দিলে যে একটু বেশি টাকা লাগলেও ভাই কমপ্লিট করেন, লাগবে। এই হচ্ছে বিষয়। যেহেতু এগুলো মানে সবার একটা প্রেশার আসছে, চাপ আসছে যে একটা নির্দিষ্ট সময় যেতে হবে, তাই আবেদনগুলো এখন প্রপার টাইমে জমা দেওয়া যাচ্ছে না। আগে কিভাবে যেত, আগে তো যেত, হ্যাঁ আগে ছিল কি, আগে আপনাদের একটা নির্দিষ্ট সময়ের মধ্যে যতগুলো ফাইল জমা নিতে পারে, নির্দিষ্ট ছিল না, কিন্তু যে কয়েকটা ই আছে মানে ভিএফএস আছে, সেগুলোতে নির্দিষ্ট ফাইলের চেয়েও বেশি তারা ফাইল নিত, যেগুলো সময়ের মধ্যে। অনেক সময় যদি আপনার মনে হয় যে ওই ফাইলটা ভালো না, মানে স্ট্রং না, তাহলে নিত না। আবার এর আগে কিন্তু যাদের নতুন নর্মাল বিজনেসম্যান বা স্যালারি আছে অল্প পায় বা ব্যাংকে ঢুকে না, তাদেরগুলো নিত না। যাদের ভিসা পূর্বে করা ছিল তাদেরগুলো নিচ্ছিল, এবং যাদের স্যালারি স্ট্রাকচার অনেক ভালো তাদেরগুলো নিচ্ছিল। এইসব নানান বিষয়গুলো বিবেচনা করে নিচ্ছিল, সবারটা নিচ্ছিল না বিধায় চাপ কম ছিল। আর এখন এই সকল মানুষই আবেদন করছে, চাপ বেড়ে যাচ্ছে। কবে স্বাভাবিক হবে সেটা জানি না, তবে আমাদের যেহেতু এটা একটা প্রবলেম, এই যদি হাইকমিশন থেকে স্লটগুলো বাড়িয়ে দেওয়া হয় বা টাইম যাই আছে 9টা থেকে 12টা, সেটা যদি পরিমাণ বাড়িয়ে দেওয়া 2000 3000 বা 4000 যদি দিনে করার ব্যবস্থা করে, তাহলে স্বাভাবিকভাবে সবাই জমা দিতে পারবে। তারপরে লেট হয় হোক, সেটা ডিফারেন্ট ইস্যু। কিন্তু এখন তো আবেদন, যেমন একটা আবেদন করলে 15 দিন সময় থাকে, এই 15 দিনের মধ্যে দিতে না পারলে আবার নতুন করে আবেদন করো, এই হচ্ছে প্রবলেম। প্রবলেম অনেক, থাই ভিসাতেও প্রবলেম হচ্ছে, জমা দেওয়া যাচ্ছে না। এখন যারা বলছে খুব সহজেই অল্প টাকায় ভারতের পরিবর্তে থাইল্যান্ড ঘুরে আসুন, থাইল্যান্ড কি এত সহজ?